আজকে আমরা autocad-এ stair ড্র করে দেখাবো। প্রথমে একটা লাইন নেব, কি নেব? লাইন। লাইনের শর্টকাট এল লেখে এন্টার, এটা তো জানো তাই না? ওকে, এখান থেকে ষোলো ফিট নেব, আশা করি নিতে পারবা লাইন। আর এদিকে আট ফিট পারবা?
জি স্যার, নিচে পাবো।
ওকে, এদিকে ষোলো ফিট, এদিকে আট ফিট, জাস্ট ক্লিক করবা। আমাদের পার্টিশন অল কত ইঞ্চি বলতে পারবা?
পাঁচ ইঞ্চি।
ওকে, ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। এখন প্রশ্ন হলো, এখান থেকে যদি আমি এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে করতাম তাহলে একসাথে হয়ে যেত। আমরা একটা নতুন একটা কমান্ড শিখবো, এটা fillet command. Click command, fillet command, first point, second point, এইরকম রাউন্ড হয়ে আসছে। রাউন্ড হবে না, এফ লেখে এন্টার, আর লেখে এন্টার, জিরো লেখে এন্টার। আমরা কি করব আবার এফ লেখে enter, first point click, second point, fillet কমান্ডের মাধ্যমে জয়েন করব, পারবো না?
জি স্যার।
এফ লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট। অনেক স্টুডেন্ট কি করে এখানে ক্লিক করে সরাসরি, এটাই ক্লিক করবো, ঠিক আছে? First point, second point. Offset ল্যান্ডিংটা আমরা কত ফিট দেবো? ফোর ফিট। কত ফিট?
Four feet.
Four feet. তারপর টেন ইঞ্চি করে ধাপ দিব। টেড রাইজার, কোনটা? টেড বলতে সমতলে যেটা আমরা পা রাখি এটাকে টেড বলে, আর রাইজার হলো হাইট সিক্স ইঞ্চি। টেডটা হলো টেন ইঞ্চি, রাইজার হলো সিক্স ইঞ্চি। তো আমরা এখানে টেড দেবো টেন ইঞ্চি করে, কয়টা? টেন ইঞ্চি করে দিয়ে দিব। জাস্ট ক্লিক করব, আশা করি ক্লিক করতে পারবা। ও লেখে এন্টার, টেন লেখে এন্টার, এখান থেকে জাস্ট একটা করে ক্লিক করবে সামনের দিকে, পারবা? এটা কিন্তু অ্যারে কমান্ডের সাহায্য করা যায়, আরো শর্টকাটে করা যায়। এখন রেলিং স্পেস দিতে হবে, দুইটা স্টেয়ারের মাঝখানে একটা স্পেস থাকবে, ওটাকে রেলিং স্পেস বলে। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা মিড পয়েন্ট। এখন অনেক স্টুডেন্ট এসে মিড পয়েন্ট এই কর্নারে খোঁজে, কর্নারে কাজ হবে বলো তো? অবশ্যই মিডলেই যাইতে হবে, চোখের পাওয়ারটা ভালো লাগে। এখন মিড পয়েন্ট আমি জানতেছি যে এখানে, এখন মিড পয়েন্ট যদি আমি জোর করে এখানে ক্লিক করি হবে?
না স্যার।
ওকে, আমরা কোথায় ক্লিক করব? এই মিড পয়েন্টে ক্লিক করব, জাস্ট ক্লিক করব। অফসেটটা আমরা থ্রি ইঞ্চি নেব, রেলিং স্পেস কত ইঞ্চি? সিক্স ইঞ্চি। এদিকে থ্রি, এদিকে থ্রি, সিক্স ইঞ্চি হয়ে গেল। মাঝখানে সিলেক্ট করে ডিলেট, তারপর আমরা ট্রিম করে দেব, টি আর লেখে ডাবল এন্টার, ট্রিম। ওকে, এখন আমরা এটা রেক্ট্যাঙ্গেল নিব, আর ই সি। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি?
আর
আর ই সি। এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক। ওকে, অফসেটটা ওয়ান পয়েন্ট ফাইভ, কত? One point five.
one point
এখন স্টেয়ার এখানে তো একটা উইন্ডো থাকবে, এই উইন্ডোটা তৈরি করা, তোমাকে উইন্ডো তৈরি করা শিখেছি তাই না?
জি স্যার।
আবার দেখা দিচ্ছি, এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে এখানে একটা লাইন দিবা, অফসেট, ও লেখে এন্টার, টু ফিট সিক্স, কত?
Two six two
two feet six, এদিকে টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স। তারপর ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবা। এখন রেক্ট্যাঙ্গেল দেব উইন্ডো কি সহজ না?
জি স্যার।
আর ইসি রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এইভাবে কিন্তু উইন্ডো তৈরি করা যায়। অফসেটটা টু ইঞ্চি, কত ইঞ্চি?
Two
Two inch. Just ইনসাইডে অফসেট নিয়ে নিবা, কালারটা চেঞ্জ করে দিবা, সিলেক্ট করে এখান থেকে কালারটা চেঞ্জ, কি কালার?
one.
Blue colour. এ হলো স্টিয়ার। খুব কঠিন মনে হয়েছে? ওকে, আশা করি পারবা।